الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير. وقال رسول الله صلى الله عليه وسلم عن أنس أن النبي صلى الله عليه وسلم قال: جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم. অধ্যকার আল মাদ্রাসা ইসলাহুল উম্মাহ রহমতনগর কর্তৃক আয়োজিত আজকের এই জলসার সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপস্থিত আছেন বাংলার দূর দূরান্ত অঞ্চল থেকে আগত আমার এলেম পিপাসু প্রিয় ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা প্রথমে ওই মহান রব্বুল আলামিন দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি কাজ ছেড়ে এবং ফিতনা যুগ ছেড়ে এই মাদ্রাসায় আসা এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা ওই মহান রব্বুল আলামিন দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ মুসলমানদের রক্ত ঝরছে, রক্তে রঞ্জিত হচ্ছে আরাকান, অত্যাচারের শিকার হচ্ছে কাশ্মীর, রক্তের স্রোত যাচ্ছে ফিলিস্তিন। গোটা পৃথিবীর মানচিত্র মুসলমানরা আজ নির্যাতিত। মাজলুম মুসলমানরা চিৎকার দিয়ে বলতেছেন, "ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها।" তাদের ডাকে সাড়া দেওয়ার মতন কেউ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة।" যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে, তখন তোমরা জিল্লাতের শেষ সীমানায় পৌঁছে যাবে। তার বাস্তব রূপ, যতদিন পর্যন্ত আমরা এই বাংলা জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না, যতদিন পর্যন্ত এই বাংলা জমিন থেকে ফিতনা খতম করতে পারবো না, যতদিন পর্যন্ত এই বাংলা জমিনে আল্লাহ দ্বীনের শিক্ষাকে চালু করতে পারবো না, ততদিন পর্যন্ত এই বাংলা জমিনে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে না। প্রিয় উপস্থিত, জিহাদ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি আয়াতে আয়াতে পুরা কোরআনকে খতম করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير। হে নবী, আপনি কাফেরদের সাথে যুদ্ধ করুন এবং মুনাফিকদের সাথে এবং তাদের সাথে কঠোর অবলম্বন করুন এবং তাদের ঠিকানা হলো দোজখ এবং তাই হলো তাদের নিকৃষ্ট ঠিকানা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن أنس أن النبي صلى الله عليه وسلم قال: جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুশরিকের সাথে নিজেদের জান, মাল ও জীবন দিয়ে জিহাদ করো।
প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমাদের উপর জিহাদ ফরজ করা হয়েছে, যদিও তা তোমাদের নিকট অপছন্দনীয়। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। তোমরা তাদের সাথে জিহাদ করতে থাকো, আশা করা যায় তোমরা সফলতা লাভ করবে। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা তাদের সাথে যুদ্ধ করতে থাকো, আশা করা যায় তোমরা সফলতা লাভ করতে পারবে। প্রিয় উপস্থিতি, আমাদেরকে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুজাহিদ হতে হবে, আমাদেরকে সালাউদ্দিন আইয়ুবীর মতো মুজাহিদ হতে হবে, আমাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুজাহিদ হয়ে সিংহের ন্যায় গর্জন দিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। পরিশেষে বলতে চাই, মাছের জন্য পানির প্রয়োজন, বৃক্ষের জন্য মাটির প্রয়োজন, তেমন ইসলামকে পুনরায় উজ্জীবিত করার জন্য জিহাদের প্রয়োজন। আমি বলতে চাই, যে ব্যক্তি আল্লাহ দ্বীন ব্যতীত জিহাদের ময়দানে নেমে যাবে, তাহলে তার দ্বারা উপকার চেয়ে ক্ষতির আশঙ্কা বেশি রয়েছে। আজকের আমি আলোচনা বা কবির ভাষণ দিয়ে শেষ করতে চাই। বাজেছে দামামা, হলো রে আমামা, শির উঁচু করে মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানা, ভাঙলো কিল্লার নিশান। মুখেতে কলেমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয় লইয়া আশকাল চলার চল দিশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।